হ্যালো বন্ধুরা, techself ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে upi অ্যাপস যেমন phonepe, ভীম, গুগল পে ইত্যাদি আরও অনেক অ্যাপস রয়েছে। তো বন্ধুরা, এদের মধ্যে যদি আপনারা phonepe ব্যবহার করে থাকেন তাহলে এই ফোনপেতে আপনারা phonepe wallet কিভাবে আপগ্রেড করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই phonepe wallet আপনারা কেন ব্যবহার করবেন বা phonepe wallet কেন আপনারা আপগ্রেড করবেন এবং এই phonepe wallet upgrade করলে আপনারা কি কি সুবিধা পাবেন তার সমস্ত কিছুই কিন্তু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো বন্ধুরা, এই phonepe wallet upgrade করতে আপনাদের প্রয়োজন হবে প্যান কার্ড, আধার কার্ড এবং আধার লিঙ্ক মোবাইল নাম্বারের। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা যারা দেখছেন আপনাদের মধ্যে যদি আপনারা না জেনে থাকেন যে এই phonepe wallet আপনারা কিভাবে রেজিস্টার করবেন, কিভাবে এতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং যদি আপনাদের কাছে এটিএম কার্ড না থাকে তো এটিএম কার্ড ছাড়া আপনারা কিভাবে ফোনপেতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং আপনার বন্ধুবান্ধবের সঙ্গে কিভাবে আপনারা টাকা লেনদেন করবেন, এই সব ভিডিও আমি এই চ্যানেলে আগে থেকেই আপলোড করে রেখেছি। তো বন্ধুরা, যদি আপনারা ওই ভিডিওগুলি দেখতে চান তাহলে ওই ভিডিওগুলির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। চাইলে কিন্তু আপনারা এখানে প্রত্যেকটি লিঙ্কে ক্লিক করে এক একটি ভিডিও আপনারা পরপর দেখতে পারবেন এবং ফোনপের সমস্ত রকমের ব্যবহার কিন্তু আপনারা খুব সহজেই শিখতে পারবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
তো বন্ধুরা, phonepe wallet upgrade করার জন্য আপনাদের মোবাইল থেকে প্রথমে phonepe অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশানের ডাউনলোড লিঙ্ক কিংবা এই অ্যাপ্লিকেশানে আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং বন্ধুরা যদি আপনাদের কাছে এটিএম কার্ড না থাকে তাহলেও আপনারা কীভাবে phonepe খুলবেন, আমি ওই ভিডিওগুলির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। চাইলে কিন্তু আপনারা ওই প্রত্যেকটি ভিডিও দেখে আপনাদের কাছে যদি এটিএম কার্ড না থাকে তাহলেও আপনারা phonepe অ্যাপ্লিকেশানে রেজিস্ট্রেশন করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন এবং আপনারা phonepe অ্যাপ্লিকেশান ব্যবহারও করতে পারবেন। তো বন্ধুরা, phonepe wallet upgrade করার জন্য এখান থেকে আপনারা phonepe wallet এখান থেকে আপনারা ক্লিক করতে পারবেন। এছাড়াও আপনারা এখান থেকে যে চেক ব্যাঙ্ক ব্যালেন্স এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনারা নিচে অপশান পেয়ে যাবেন আপগ্রেড। তো বন্ধুরা, এই phonepe wallet upgrade করলে কিন্তু আপনারা ফ্ল্যাট পঞ্চাশ cashback on wallet top up. তো বন্ধুরা, এই ওয়ালেট আপনারা আপগ্রেড করার পরে যদি আপনারা ক্রেডিট কার্ডের দ্বারা এখানে হাজার টাকা অ্যাড করেন তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা আপগ্রেড অপশানে ক্লিক করবেন। আপগ্রেড অপশানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশানস রয়েছে, টোটাল চাইলে কিন্তু আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, মূল বিষয় অর্থাৎ আপনারা এই phonepe wallet upgrade কেন করবেন, আপনারা এর সুবিধে কী কী পাবেন, তো আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি phonepe wallet upgrade করেন তাহলে এখান থেকে আপনারা দু লাখ টাকা মিনিমাম ট্রানজাকশান করতে পারবেন এবং আপনারা ব্যাংক ট্রান্সফার করতে পারবেন আনলিমিটেড আপনারা আপনাদের এই phonepe wallet থেকে। এবং বন্ধুরা, আপনারা এই phonepe ওয়ালেটেই কিন্তু আনলিমিটেড মানি অ্যাডও করতে পারবেন। তো বন্ধুরা, এটি আপগ্রেড করার জন্য এখানে কমপ্লিট ফুল কেওয়াইসি জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে রয়েছে কেওয়াইসি সামারি।
তো বন্ধুরা, আমি আগেই বলেছি যে এই phonepe wallet upgrade করার জন্য আপনাদের কাছে প্রয়োজনীয় জিনিস যেটি, সেটি হলো প্যান কার্ড, আধার কার্ড এবং আপনার অ্যাড্রেস ডিটেলস এবং আপনাদের যে আধার লিঙ্ক মোবাইল, সেই মোবাইলের প্রয়োজন কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এখানে যে প্যান এখানে অ্যাড রয়েছে, তো জাস্ট আপনারা অ্যাড অপশানে ক্লিক করবেন। অ্যাড অপশানে ক্লিক করার পরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। এখানে আপনাদের প্যান কার্ড নাম্বার, আপনার প্যান কার্ড অনুযায়ী ফুল নেম এবং ডেট অফ বার্থ দেওয়ার পরে ভেরিফাই প্যান ডিটেলসে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে আমি আমার সমস্ত জিনিস ফিল করে দিয়েছি। Your PAN is verified. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার প্যান কার্ডটি কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এরপরে রয়েছে আধার কার্ড। তো বন্ধুরা, এখান থেকে আধার কনসেন্ট করার জন্য এখান থেকে আপনাদের যে ল্যাঙ্গুয়েজ রয়েছে এটি অবশ্যই ইংলিশে থাকতে দেবেন। এরপরে এখানে I agree অপশানে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরে ঠিক এভাবে আপনারা একটি পেজ দেখতে পাবেন। এখান থেকে বন্ধুরা আপনারা আপনাদের আধার কার্ড নাম্বার দেওয়ার পরে বারো ডিজিটের হয়, এই আধার কার্ড নাম্বার বারো ডিজিট দেওয়ার পরে ভেরিফাই আধার ডিটেলসে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই আধার ডিটেলস। এবং বন্ধুরা, আমি আগেই বলেছি যে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে ওই মোবাইলটি অবশ্যই আপনাদের কাছে থাকতে হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আধার কার্ডের সঙ্গে যে লিঙ্ক মোবাইল নাম্বার ছিল এখান থেকে আপনার ওটিপি আসার পরে অটো ভেরিফাই হয়ে গেছে। এরপরে বন্ধুরা অ্যাড্রেস, এখানে অ্যাড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ফিল হয়ে গেছে। এরপরে এখান থেকে আপনারা প্রসিড অপশানে ক্লিক করে দেবেন। এরপরে বন্ধুরা এখান থেকে যে ডিটেলস রয়েছে parent details as per your PAN, তো বন্ধুরা এখানে আপনার যে বাবা মায়ের যে ডিটেলস সেটি অবশ্যই আপনারা এখান থেকে দিয়ে দেবেন। আপনার ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ আপনি বিবাহিত কি অবিবাহিত এখান থেকে সিলেক্ট করবেন। আপনার অকুপেশান, আপনার অ্যানুয়াল ইনকাম এবং নমিনি এখান থেকে সিলেক্ট করার পরে প্রসিড অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে যে প্যারেন্ট ডিটেলস এখান থেকে আমি বাবা করে দিয়েছি এবং নিচে আমার বাবার নাম, এরপরে ম্যারিটাল স্ট্যাটাস এখান থেকে আমি যে এরপরে রয়েছে অ্যানুয়াল ইনকাম। তো বন্ধুরা এখান থেকে অবশ্যই আপনাদের যে অ্যানুয়াল ইনকাম জিরো থেকে ফাইভ লাখস এটাই অবশ্যই করে দেবেন। প্রসিড অপশানে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে এখান থেকে ভিডিও ভেরিফিকেশান হবে। তো বন্ধুরা এখান থেকে আপনাদের যে প্যান, অরিজিনাল প্যান কার্ড এবং যে ইন্টারনেট কানেকশান ওটি কিন্তু ভালো হতে হবে। তো এটি করার জন্য স্টার্ট ভিডিও ভেরিফিকেশান জাস্ট এটাতে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে বন্ধুরা এখানে দেখাচ্ছে are you ready for video call, just এখানে আপনারা অরিজিনাল প্যান কার্ডটি নেওয়ার পরে এখানে টিকমার্ক করে দেবেন। এরপরে I am ready এটাতে আপনারা ক্লিক করে দেবেন।
তো বন্ধুরা, এই ভিডিও কলের রেকর্ডিংটা সিকিউরিটি পারপাসের কারণে রেকর্ড হয়নি, তো এখানে শুধুমাত্র আপনারা অডিওটাই শুনতে পাবেন এবং আমি অডিওটা শোনাবো। তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলবো।
এখানে শুধুমাত্র আপনারা হিন্দি কিংবা ইংলিশেই কথা বলতে পারবেন। এরপরে আপনাদের একটি প্যান কার্ডের ফটো নেওয়া হবে, আপনাদের কাছ থেকে লোকেশান পারমিশান নেওয়া হবে। এরপরে আপনাদেরকে আপনাদের স্টেট জিজ্ঞেস করা হবে। এরপরে আপনাদেরকে আপনাদের মোবাইল নাম্বারের প্রথম চারটি সংখ্যা জিজ্ঞেস করা হবে। এরপরে আপনাদের ইনকাম, এই ইনকাম অবশ্যই আপনারা যেটা ফিল করেছেন ওটাই বলবেন। এরপরে বন্ধুরা আপনাদের স্ক্রিনে একটি ভেরিফিকেশান কোড ভেসে উঠবে, ওই কোডটি আপনারা বলবেন। এরপরে শেষমেশ আপনাদের একটি ফটো নেওয়া হবে। এরপরে কিন্তু আপনাদের এই পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে বন্ধুরা আপনাদেরকে বলা হবে এই কেওয়াইসিটা তিন দিনের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। বাট আমি করার পরে কিছু সময়ের পরেই কিন্তু আপনাদের এই wallet upgrade হয়ে যাবে এবং আপনারা এখানে যে সমস্ত বেনিফিটস সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা শুনুন আপনারা অডিওটা।
হ্যাঁ ম্যাডাম বলুন।
हिंदी और इंग्लिश।
হিন্দি হিন্দি।
धन्यवाद। PhonePe video K Y C verification में आपका स्वागत है। हम ऑडिट एंड क्वालिटी पर्पस के लिए आपका कॉल रिकॉर्ड करेंगे। आपसे रिक्वेस्ट करते हैं कि सभी सवाल का जवाब हाँ या ना में दें।
Ji,
कृपया कॉल ना डिस्कनेक्ट करें और फोन पे आपको बैकग्राउंड में ना रखें।
okay okay ma'am.
हम आपकी पैन कार्ड की फोटो लेनी होगी। बैक कैमरा पर स्विच करें और आपकी पैन कार्ड दिखाइए।
जी
आपके स्क्रीन में पीला रंग का बटन दिख रहा होगा, देखो,
जी जी जी, एक मिनट मैम।
वो स्विच करके बैक कैमरा से दिखाइए। नीचे रख दीजिए, नीचे रखिए, नीचे रख के दिखाइए, हिलाइए मत, ऐसे ही दिखाते रहे ना। धन्यवाद। फ्रंट कैमरा पर आ जाइए, आपका चेहरा दिखा के बात करिए।
जी मैम।
धन्यवाद। क्या हम आपकी लोकेशन <coughs> क्या हम आपकी लोकेशन कैप्चर कर सकते हैं?
जी बिल्कुल।
धन्यवाद। अभी आप कौन से स्टेट में रहते हो?
West Bengal.
धन्यवाद। आपके मोबाइल नंबर का पहला चार डिजिट नंबर बताइए।
Seven zero six five.
धन्यवाद। क्या आपकी सालाना कमाई जीरो से पाँच लाख के अंदर है?
जी बिल्कुल।
धन्यवाद। आपके स्क्रीन पर एक वेरिफिकेशन कोड आएगा, वो बोलिए।
Seven zero eight nine.
धन्यवाद। क्या हम आपकी फोटो ले सकते हैं?
जी बिल्कुल।
धन्यवाद। एक मिनट प्रतीक्षा करिए, हम आपकी डिटेल्स वेरीफाई करेंगे।
जी
प्रतीक्षा करने के लिए धन्यवाद। हम आपकी केवाईसी रिक्वेस्ट सबमिट कर दिया है। तीन दिन के अंदर वेरिफिकेशन स्टेटस आपके फोन पे ऐप पर अपडेट होगा।
ji,
कृपया कॉल पर बने रहना। धन्यवाद। आपका दिन शुभ हो।
thank you ma'am. তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভিডিও কল কমপ্লিটেড। আপনারা টোটাল সব কিছু এখানে বুঝতে পেরেছেন। এই ভিডিও কেওয়াইসি তিন দিনের মধ্যে কিন্তু সাকসেসফুলিভাবে কমপ্লিটেড হয়ে যাবে। এরপরে এখান থেকে আপনারা গট it অপশানে ক্লিক করে দেবেন। ফোনপে হোম পেজে অর্থাৎ ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে আপনারা Phonepe wallet অপশানে ক্লিক করবেন। এরপরে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন আপগ্রেড ওয়ালেট, এখানে কিন্তু ভেরিফিকেশান ইন প্রগ্রেসে রয়েছে।
এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কল কমপ্লিট হয়ে গেছে, ভেরিফিকেশান ইন প্রগ্রেস, অর্থাৎ এই প্রগ্রেসটি হতে মাত্র তিন দিন সময় লাগবে। এরপরে কিন্তু সাকসেসফুলিভাবে এটি ডান হয়ে যাবে।
আশা করছি বন্ধুরা, phonepe wallet আপনারা কিভাবে আপগ্রেড করবেন প্যান কার্ড, আধার কার্ড এবং ভিডিও কেওয়াইসির মাধ্যমে, তা এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজভাবে শিখে নিয়েছেন। যদি আপনারা ফোনপেতে রেজিস্টার করতে চান তাহলে আমি phonepe ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে কিন্তু আপনারা ওখান থেকে phonepe অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন এবং ওখানে খুব সহজভাবে আপনারা রেজিস্টার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই techself চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন। ধন্যবাদ।